Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। রোজকার মতো ডেলি ব্লগ নিয়ে আজকেও আপনাদের সঙ্গে হাজির হয়ে গেছি। সকাল সকাল চিরঞ্জিতকে তুলে দিয়েছি ঘুম থেকে যে বাজার করে নিয়ে আসো। আজকে বৃহস্পতিবার, আমরা আজকে মাছ খাই, তার জন্য মাছ আনতে ওকে পাঠিয়ে দিলাম। আমি এদিকে তাড়াতাড়ি করে ভাতটাও বসিয়ে দিলাম। তারপর মাছ আনতে গিয়েও চিংড়ি মাছ নিয়ে এসেছে, ওটাই দেখছিলাম যে চিংড়ি মাছ নিয়ে এসেছে। চিংড়ি মাছ তো আজকে রান্না করব না, সোনাকে এমনি ভেজে দেবো, সকালে ভাত খেয়ে নেবে। ওটা রেখে দেবো এমনি পরিষ্কার করে। তারপরে আর এনেছে কাতলা মাছ এনেছে, ওই কাতলা মাছগুলো আর দুটো মাছ একসাথে ধুয়ে পরিষ্কার করে একদম রেখে দিয়েছি। আর কাতলা মাছ আর কিছুটা মাথা নিয়ে এসেছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। আমাদের মতো গৃহিণীদের না সকাল থেকে পরিপাটি হয়ে কাজ করলে না তাহলে কোনো কাজে বাধা থাকে না, যে তাড়াতাড়ি করে একটার পর একটা যদি প্রথমে মাইন্ড সেট করে নেওয়া যায়, এটার পর এটা যদি করি, এটার পর এটা যদি করি, তাহলে কাজটা মানে গোছানোভাবে সুন্দরভাবে কাজ হয় স্মুথলি। যদি সকাল থেকে মনে হয় এটা করব ওটা করব, কোনোটাই হয় না। তাই সুতরাং একটার পর একটা যদি গুছিয়ে আমরা কাজ করি না, পরিষ্কারভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে সব কাজ হয়ে যায়। এরই মধ্যে আমি সোনাকে পড়ানো খাওয়ানো সব কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে দেখুন সবজিও আমি কেটে ফেলেছি। সোনাকে পড়াতে পড়াতে না, ওকে পড়াতে পড়াতে বলতে বলতে মুখে আমি সবজিটাও মানে একদম কেটে কেটে তারপর ধুয়ে টুয়ে সব রেখে দিয়েছি সাইড করে। ছোটো ঘরে যেহেতু পড়াচ্ছিলাম এখানেই রেখেছি। তারপরে সোনাকে দিয়ে এলাম ওই ইনির বাড়িতে। আর আমি এদিকে রান্নাও বসিয়ে দিলাম, যেহেতু চিরঞ্জিত পৌনে একটায় খাবে তাই রান্নাটাও বসিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট করব, তাই রান্নাটা তাড়াতাড়ি বসিয়েই দিলাম। আর ওদিকে আমাদের বাড়িতে না কাজ হচ্ছে কারেন্টের, তাই কারেন্টটা অফ আছে, অফ করে রাখা হয়েছে, তার জন্য গ্যাসেই করব। তাই একটু সকাল সকালই রান্নাটা বসিয়ে দিলাম। চাল কুমড়োর ঘন্ট একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো সাইড করে। আর এদিকে মাছ আর তার সাথে কাঁকরোল একসাথে ভাজতে দিয়েছি, যেহেতু টাইম কম আর একটা একটা ওভেনের মধ্যে রান্না করছি, তার জন্য একসাথে মাছ আর কাঁকরোল ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে মশলাও দেখুন মোটামুটি কষানো হয়ে গেছে। দেখুন কিভাবে টাইম কম থাকলে আমি রান্না করি। কচু আর কচু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু চিরঞ্জিত কচু দিয়ে মাছের ঝোল খাবে, তার জন্য মশলাটা আমি একসাথে কষি, আমি আর সোনা খাবো না কচু দিয়ে, আর চিরঞ্জিত খাবে কচু দিয়ে মাছের ঝোল, তার জন্য ওর জন্য কচুটা আলাদা করে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর মশলাটা আমি কি করলাম একসাথে করলাম।
করে মশলাটা এর মধ্যে কিছুটা দিলাম আর ওখানে কিছুটা রেখে দিলাম। ও তাড়াতাড়ি খাবে তাই ওর জন্য মশলাটা এর মধ্যে দিয়ে এবার ফুটিয়ে নেবো, লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। একদম শর্টকাটে রান্না করা যায়, মানে একবারে তিন চার পদের রান্না একই মশলা দিয়ে করা যায়। মাছের ঝোল যেহেতু একই মশলা, কোনো অসুবিধা নেই। এবার আমি এটা একসাথে মিশিয়ে দেবো, মিশিয়ে দিয়ে ঝোল ফুটলেই আর গরম মশলা মেশাবো, একদম রেডি কচু দিয়ে মাছের ঝোল। আপনাদের বললাম না আমাদের বাড়িতে কারেন্টের কাজ হচ্ছে, ওরই আওয়াজ এগুলো হচ্ছে। এদিকে কচু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, আর এদিকে আমরাও আমি আর সোনা খাবো, সেই মাছও দিয়ে দিলাম ফুটতে। আর ওদিকে চিরঞ্জিত স্নান করে চলে এসেছে, ওর ভাতটা তাহলে বেড়ে দিই, ভাত দিয়ে দিয়েছি।
শুরু করো। তোমারটাই শুধু কচু দিয়ে। নিচে বসনি কেন? নুন ফুন ঠিক আছে? ভালো হয়েছে খেতে?
এখন কটা বাজে বলুন তো? একটা বাজে। একটার মধ্যে রান্না বান্না আমার সব কমপ্লিট। আর এদিকে ঘরের মধ্যে যে কারেন্টের কাজ হয়েছে না, ওগুলোর জন্য নোংরা হয়েছে, নাহলে আমার ঘর সকালেই মোছামুছি সব হয়ে গেছিলো। এগুলো যেহেতু কারেন্টের কাজ হয়েছে, নোংরা হয়েছে, সেগুলো তো পরিষ্কার করতেই হবে, তাই পরিষ্কার করে নিলাম। প্রথমে ভালো করে তুলে নিলাম, তুলে নিয়ে একটা পেপারের মধ্যে তুলে নিলাম, কারণ আবার ঝাঁট দেবো, আবার এক জায়গায় পড়বে, তার জন্য আমি কি করলাম পেপারের মধ্যে তুলে নিলাম। এগুলো প্রথমে হাতে করে তুলে নিলাম, তারপর মুছে নেব সব। এদিকে চিরঞ্জিত খেয়ে গেছিলো, ওর এঁঠো বাসনগুলো ছিল সেগুলো নিয়ে নিলাম, নিয়ে এবার নিচে নিয়ে চলে যাব। রান্না করার যে বাসনপত্রগুলো ছিল না, কড়া আর কিছু থালা বাটি বুটি সব নিয়ে একসাথে নিয়ে নিচে চলে যাব। রেখে এসেছি। তারপরে যে এঁঠো জায়গাগুলো ছিল না, চিরঞ্জিত ভাত খেয়েছে যেখানে, তারপর যেখানে রান্না করেছি, একটু মুছে নেব। মুছে নিলে না নিজের মনটা খুব ভাল লাগে, যে পরিষ্কারভাবে থাকলে না, সকালে যেহেতু একবার মুছি তাও আবার মুছে নিই, খাওয়ার পরে মুছতে। এদিকে থালা বাসন মেজেও আমি চলে এলাম। তারপরে স্নান টান করে একবারে জামা কাপড় ধুয়ে এবার এগুলো ছাদে দিয়ে দেবো।
একটা কথা কি বলুন তো, নিয়ম মাফিক যদি সকাল থেকে উঠে আমরা কাজ করি না, পুরো দুটোর মধ্যে সব কমপ্লিট হয়ে যায়। তারপর নিশ্চিন্ত মনে ছেলে মেয়ে যেই হোক ভাত খাওয়া, আর যা কাজ থাকে আমাদের সেগুলো বসে গল্প করা, মা মাকে ফোন করা, বোনের সাথে কথা বলা, সব হয়ে যায়। তাই সকাল থেকে ঘুম থেকে উঠে না একটা নিয়ম করে নেবেন যে এটার পর এটা আমি করব, তাহলে কোনো অসুবিধা হয় না। আমি ছাদেও চলে এলাম। দেখুন আজকে ওয়েদারটা কীরকম ঝুম মেরে আছে, না হাওয়া দিচ্ছে না কিছু, না রোদ আছে। মেলে জামা কাপড় মেলে টেলে দিয়ে তারপর আবার সোনাকে আনতে যেতে হবে।
চলো ভাত খাবে। দেখো তো সোনা, এটা কি খাচ্ছ তুমি? হ্যাঁ করো। হুম, কেমন?
ভালো।
হুম, ভালো।
হুম।
সোনাকে তাহলে ভাতটা তাড়াতাড়ি করে খাইয়ে দিই, তারপর আমিও খেয়ে নেবো, খেয়ে দুজনে মিলে ঘুমিয়ে পড়বো।
তোমরা কি করছে খেয়ে দিয়ে উঠে কি বদমাশিটাই না করছে আমার সাথে। আর ঘুম পাড়াবো বলছি ঘুমোবে না, এত বদমাশ হয়েছে। সবাইকে টাটা করে দাও। টাটাও করবে না, টাটা করবে না। আজ তাহলে আসি, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। So till then bye bye, ভালো থাকবেন, টাটা।